হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি bracelet Pola সম্পর্কে কিছু কথা বলবো আমরা। bracelet Pola নতুন নতুন ডিজাইনের পলা নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর সুন্দর। এটা রয়েছে তিন গ্রাম সাতশো চল্লিশ মিলি, এটা রয়েছে চার গ্রাম তিনশো সত্তর মিলি, তিরিশ হাজার দুশো চল্লিশ টাকা মতো পড়বে। এটা দু গ্রাম আটশো নব্বই মিলি, কুড়ি হাজার দুশো তিরিশ টাকা মতো পড়বে। এটা চার গ্রাম তিনশো ষাট, তিরিশ হাজার পাঁচশো কুড়ি টাকা মতো পড়বে এই ডিজাইনটা। দেখো এই ডিজাইনটা কত সুন্দর। তোমাদের যাতে বুঝতে না অসুবিধা হয় তার জন্য ওজন আর কত টাকা পড়বে সব আমরা পাশেই দিয়ে দিয়েছি। যদি ভিডিও ভালো লাগে আমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো এই ভিডিও এইটা দেখো এই bracelet পলাটা কত সুন্দর, সবগুলোই সুন্দর ডিজাইনের তৈরি আর পুরোটাই সোনা দেওয়া রয়েছে, আর সবগুলোই হলমার্ক সোনা, বাইশ ক্যারেট নাইন নাইন সিক্স। এটা দু গ্রাম তিনশো ষোলো হাজার একশো টাকা মতো পড়বে। এটা হচ্ছে তিন গ্রাম পাঁচশো চব্বিশ হাজার পাঁচশো টাকা মতো পড়বে। তিন গ্রাম দুশো চল্লিশ মিলি বাইশ হাজার ছশো আশি টাকা মতো পড়বে। এটা তিন গ্রাম পাঁচশো ষাট মিলি চব্বিশ হাজার নশো কুড়ি টাকা মতো পড়বে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। কত সুন্দর bracelet Pola, প্রতিটি কালেকশানই সিলে কাটার উপরে রয়েছে আর সবগুলোই হলমার্ক বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স এর হলমার্ক রয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে ভিডিও দেখার জন্য বা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখো নতুন নতুন ডিজাইনের ভিডিও যারা চাইছো অবশ্যই এই চ্যানেলে থাকো। Thank you for watching. সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে। Thank you.